আসসালামু আলাইকুম। আজকে আমরা ললিতা বাটিক দেখাবো। আপনি একদম কাছ থেকে দেখেন এই কাজগুলো মানে খুবই অসাধারণ। আমি একটা প্রোডাক্ট একটু খুলে দেখাই আপনাকে, তাহলে বুঝতে পারবেন যে এত সুন্দর কোয়ালিটি এটার। এই যে দেখেন, এই যে দেখেন এটা কোয়ালিটি আপনি দেখেন খুবই সুন্দর এটা কোয়ালিটি। আপনাদেরকে বলবো এই প্রোডাক্টটা যদি পারেন আপনি স্টকে রাখেন। দেখেন এটা অল ওভার কিন্তু কাজটা, সামনে পিছনে দেখছেন, দারুণ কিন্তু প্রোডাক্ট। আপনি কাছ থেকে দেখেন কতটা সুন্দর। তারপর হচ্ছে এটা কোটা ওড়না, ঠিক আছে, এটা কোটা ওড়না, টার্সেল পাইপিং করা সহ, ঠিক আছে, একদম একদম ঠিক আছে, কোটা ওড়না, টার্সেল পাইপিং করা সহ। এই একটা কালার, আমি আরও একটা কালার খুলে দেখাই আপনাকে। এই একটা কালার খুলে দেখাই। এটা কিন্তু আগের থেকে ১০০ টাকা কম পাবেন, হ্যাঁ, যদি পরবর্তী সময় একটা অফার চলতেছে। কাছ থেকে দেখেন কতটা সুন্দর এটা, আগের থেকে ১০০ টাকা করে কম পাবেন, হ্যাঁ। এটাই হলো চমৎকার একটা সলিউশন। দেখেন কোটা ওড়না, প্রত্যেকটাই কোটা ওড়না। তো এটার মধ্যে আমাদের ৫টা কালার আমি দেখাই, ১ ২ ৩ ৪ ৫, এই ৫টা কালার অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে একই প্রাইজের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই আমি, এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, একই প্রাইস, সেম প্রাইস, হ্যাঁ। এটা একটু দেখাই, এগুলোকে বলে ললিতা বাটিক, হ্যাঁ, ললিতা বাটিক বলে। প্যান্ট, হাতা, তারপর হচ্ছে দোপাট্টা। আমরা এটাকে ললিতা বাটিক বলি। দেখেন কত সুন্দর, দেখছেন, মাশাআল্লাহ। এই ললিতা বাটিকের কালারগুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশন। আমি আর একটা কালার আপনাকে দেখাই, হলুদের মধ্যে বেশ সুন্দর একটা কালার, হলুদটা একটু দেখাই,
দুবাই এটা থাকবে।
ললিতা বাটিক, হ্যাঁ। এই যে দেখেন, দেখছেন কাজগুলো দেখেন, প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। তো যারা এটা পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে।